ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আমার পিছনে দেখতে পাচ্ছেন আপনারা জিক্সার নেকেড দুই হাজার বাইশের মডেল, নাম্বার করা সব বগুড়া। তো ভিউয়ার্স, এই ভিডিওটির মাধ্যমে বাইকটির প্রাইস কন্ডিশন সম্পর্কে জানাবো। তো চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে আমি আপনাদেরকে বাইকের লুক কন্ডিশনটা বলি। এক কথায় একদম ফ্রেশ অরিজিনাল কালার, সব কিছুই অল এভরিথিং ওকে আছে। ইঞ্জিন কন্ডিশন বলতে হবে না, যেহেতু নিউ মডেল গাড়ি, বাইশের মডেল, বুঝতেই পারতেছেন আপনারা। পুরো বাইকটা আমি আপনাদেরকে এক নজর দেখাই। দেখেন বগুড়ার নাম্বার করা সব বাইশের রেজিস্ট্রেশন, বাইশেরই মডেল। বাইকটির পিছনের টায়ার কন্ডিশনটা খুব ভালো আছে, দেখতেই পাচ্ছেন আপনারা, এক কথায় ফ্রেশ হবে। এই সাইড থেকে যদি টাঙ্কির পার্টগুলো আমি আপনাদেরকে দেখাই, দেখেন একদম খুব ভালো আছে। ইঞ্জিন কন্ডিশনও আনটাচ হবে, মাডগার্ড কন্ডিশনও খুব ভালো আছে, লুকস কন্ডিশন দেখতে পাচ্ছেন, অল এভরিথিং একদম ওকে। বাইকটি নেবেন, তেল তুলবেন আর চালাবেন। বাইকটি আপনাদের জন্য দাম রাখছি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, হালকা একটু সম্মানী করে দিব। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আপনারা আমাদের সঙ্গে। আর আমাদের ঠিকানা বগুড়া সদর সাবগ্রাম, এখানে আসলে আপনারা আমাদের কাছ থেকে বাইকটি নিতে পারবেন। আসসালামু আলাইকুম।